দেখি এদের বাড়িতে যাই। এই যে চলে এসেছি বাজি নিয়ে। এবার এটা হচ্ছে স্কাই শটস, এটা হচ্ছে মিউজিক পার্টি, উপরে এক, এটা হচ্ছে হুইসেল চরকি। এই যেগুলো হচ্ছে আগের বছরের বাজি। জানি ও
কিন্তু বলেছে নিজের দায়িত্ব।
ঠিক আছে, এটা জ্বালাও।
Hey guys, good morning, welcome to my channel. এই যে আমার ময়ূরপঙ্খীকে নিয়ে বের করছি এখন, কারণ এখন আমরা যাব হচ্ছে নুঙ্গি বাজি বাজারে, যেখান থেকে এবার হচ্ছে কালী পুজোর জন্য আমি বাজি কিনবো। সত্যি বাইকটা বের করতে গেলে আমার জান কয়লা হয়ে যায়, এই জায়গাটা আমাকে এবার ঠিক করতেই হবে। এই যে চলে এসেছি আমাদের নুঙ্গি বাজি বাজারে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তার দুধারে প্রচুর দোকান আছে, প্রচুর। মানে এখানে ঢুকলে মানে কোন দোকান থেকে কোন দোকানে চারা নেবে তোমরা প্রথমে ডিসাইড করতেই পারবে না। কিন্তু আমার ভাই ঠিক করা আছে যে এটা হচ্ছে একটা তুবড়ির দোকান, আমি এখান থেকেই তুবড়ি কিনি। আর আমি কিনি হচ্ছে সব রেড কালারের তুবড়ি, কোনো সাদা তুবড়ি নয়। যখন জ্বালাবো তোমরা দেখতেই পারবে। সো তুবড়ি কেনা ডান হয়ে গেছে। এবার যাবো হচ্ছে আমার বাকি বাজিগুলো যেখান থেকে কিনবো সেই দোকানে। এই যে এই দাদাটার দোকানে এসে গেছি। যদি তোমরা কেউ এই দোকান থেকে বাজি কিনতে চাও তাহলে আমাকে নিশ্চয়ই ডিএম করবে, আমি তোমাদেরকে নাম্বারটা শেয়ার করে দেবো।
যে চলে এসেছি বাজি নিয়ে, এবার এগুলো সব আনবক্সিং করব। মানুষ নিয়েছি, এগুলো পনেরো টাকা করে পিস। সব রেড কালারের মাশরুম বলেছে, এটার থেকে নাকি সুন্দর হবে, জানি না। এক ধরনের ওই তুবড়ি টাইপের, তুবড়ি থেকে মাঝখান দিয়ে চরকি বেরোচ্ছে। স্কাই শটস মিউজিক পার্টি, উপরে একটা একটা করে উঠবে আর আওয়াজ হবে। এটা হচ্ছে ডায়মন্ড বলে, এরকম ছোট ছোট চুটপুটের মতো ফাটবে, নর্মাল চুটপুট সবাই জানে। হুইসেল চরকি, এটা হচ্ছে মিউজিক্যাল ফাউন্টেন, মানে ফাউন্টেনের মতো উঠবে তুবড়ির মতো আর আওয়াজ হবে। একটা হুইসেল টাইপের কিছু একটা বলেছিল, এখন মনে পড়ছে না। হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার, এটা সব থেকে ভাইরাল আইটেম বলছে স্পাইডারম্যান, দারুণ বলেছে জিনিসটা।
নতুন।
নতুন, একদম নতুন। না, সেল আছে, এটা সেল আছে, সব সোনির মাল আছে, একটা সেল আছে। সব থেকে ভালো জিনিস কি জানো, এগুলো হচ্ছে সব এই যে গ্রিন ফায়ার গানের মতো, যে হাতে ধরে রাখতে হবে আর সামনে যে রং মশলার মতো। সাদা ভাত, বাঁধাকপি, ডিমের ঝোল, ডাল, চাটনি, শাক।
এবার বিকালবেলা দুজনে মিলে লেগে পড়েছি হচ্ছে সারা বাড়িতে তো লাইট লাগাতেই হবে। সো সব সেট আপ রেডি, এবার লাইট লাগাবো। কিন্তু ভাই স্ক্যাম হয়ে গেছে, এই অরেঞ্জ কালারের তারটা নষ্ট হয়ে গেছে।
এই যেগুলো হচ্ছে আগের বছরের বাজি, এখন আমি টেস্টিং করবো, টেস্টিং। বছরের কালী পুজোর সময় যে বাজি এনেছিলাম সেখান থেকে রয়েছিল, তো এটা এখন জ্বালাবো, দেখি কেমন হয়।
ছেড়ে দাও, একটাতে দিয়ে দাও, বাকি ধরে যাবে, অটোমেটিক ধরে যাবে। এই আগের বছরের সব পুরনো। দেখো কাণ্ড কি করেছে, তোকে দরজাটা দিয়ে রেখে গেছি আর অবস্থা দেখো। এই কি করেছিস? হ্যাঁ, এখন লেজ নাড়িয়ে বসে পড়ছো? হ্যাঁ, কি করেছো, কি করেছো? এদিকে না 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 না, আমি ক্ষমা দেবো।
এবার একটু চা আর বাক্স বাদাম খেয়ে নিলাম, কারণ এবার যাব হচ্ছে মেলায়। কারণ এই যে মেলায় চলে এসেছি ভাই, অসাম লাগছে এই লাইটগুলো। আর এসেছিলাম আমরা টুকুদি তোতনদার সাথে, অনেক ঘুরেছি, মজা করেছি। এবার তোমাদের সাথে শেয়ার করছি কিছু এখানে আমাদের বাটানগরের মেলার দোলনার ক্লিপস। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, সো এনজয় করো দোলনার ক্লিপসগুলো। এবার চলে এসেছি মেলার ভিতরে। এই যে শ্যাম্পুর জন্য এই খেলনাটা কিনবো, ওর জন্য আগের বছরও কিনতে চেয়েছিলাম, কিন্তু খুব উল্টোপাল্টা দাম বলছিল বলে কিনিনি। এবার ঠিকঠাক প্রাইস পেয়েছি মাত্র একশো আশি টাকায়।
ঠিক আছে। এই মনু দেখলে এটা যে আনন্দ পাবে না। ওরে বাবা, আবার ধোয়া বেরোয় রে। ওরে
মেলা ঘোরা কমপ্লিট, চলে এসেছি জনতা রেস্টুরেন্টে খেতে আমরা চারজনে মিলে। আর খাওয়াতে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন, ফিশ ফ্রাই, আর হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর হচ্ছে চিলি পেপার চিকেন।
কি একটা এনেছি তোমার জন্য, দেখাতে। বসো, স্টে, স্মেল, নো, দাঁড়াও দাঁড়াও, বসো।
ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে please like, share, subscribe. Bye.